এখন খুব কম দামে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এইভাবে করে যদি একবার কাঁচা আমের তেল বানিয়ে রাখো তাহলে অসাধারণ হয় এবং সারা বছর জুড়ে সংরক্ষণ করা যায়। চলুন তাহলে কিভাবে এই আম তেলটা বানাচ্ছি দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এক ডেস্কি আম পেড়ে নিয়েছি। আমগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে 1 ঘন্টা জলে রাখবো, যাতে আমের কষগুলো বেরিয়ে যায়। আর জলটা দেখতে পাচ্ছ একটু কালো কালো টাইপের হয়ে গেছে। আমার কিন্তু আম কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমটাকে জল ঝরিয়ে নেব, প্রায় 10 থেকে 15 মিনিট ভালোভাবে জল ঝরিয়ে নেব। সারা বছর সংরক্ষণ করব, সেক্ষেত্রে জল থাকলে একটু সমস্যা হতে পারে। প্রথমেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার অ্যাড করে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এখানে গুঁড়ো লঙ্কাটা দিলে দেখতেও ভালো হয়। এখানে ভাজা মশলাটা অ্যাড করে দিচ্ছি, জিরে, মরিচ, ধনিয়া, সমস্ত লঙ্কা মানে লঙ্কাটাকে আমি ভেজে নিয়েছি। গুঁড়ো মশলা আমি কিভাবে বানিয়েছি সেটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এবার সবগুলোকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। একটু সময় নিয়ে মিক্সড করে নিলাম। মিক্সড করে নেওয়া আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। মিক্সড করে রাখার 3-4 মিনিট পর আমি কিন্তু এটাকে বানাবো। প্রথমেই কড়াইটাকে আমি গরম করতে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা যখন গরম হয়ে যাবে একে একে আমগুলোকে দিয়ে দেব। অনেকেই বলেন যে কাঁচা আমের মধ্যে কাঁচা সর্ষের তেল দিলে ভালো হয়। অনেকেই আবার এই গন্ধটা নিতে পারে না, সেই কারণে এইভাবে যদি একবার কাঁচা আমের আম তেল বানান তাহলেও কিন্তু খুব ভালো হয়। জিরে, মরিচ, ধনিয়া, এবার গুঁড়ো মশলাটাও কিন্তু উপর দিয়ে আরেকটু করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে 5 থেকে 7 মিনিট একটু রান্না করে নেব। যখন দেখব আমের গায়ে সবুজ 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 যেগুলো ছাল সেটা রং যখন একটু ফ্যাকাশে সবুজ হয়ে যাবে তখন বুঝে নেব যে আম তেলটা রেডি। আমি এখানে খুব অল্প তেল দিয়ে বানিয়েছি, আপনারা এর মধ্যে বেশি করে তেল দিয়ে রাখবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। আমার কড়াইতে ধরবে না, ওই কারণে আমি তেলটা দিলাম না। আমি তেলটা আলাদা করে গরম করে এর মধ্যে অ্যাড করে দেব। এইভাবে করে আমি সারা বছরের জন্যে আম তেল বানিয়ে সংরক্ষণ করি। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you সবাইকে।